হে মুসলিম জাতি, জীবনের ডায়েরি থেকে একটি একটি করে দিন চলে যাচ্ছে আর কবরের দিকে ধাবিত হচ্ছেন। কতটুকু আমল করেছেন তা কি অনুমান করতে পারছেন? বুঝতে পারছেন? তাই আসুন সমস্ত গুনাহের কাজ বাদ দিয়ে আল্লাহ তাআলার রাস্তার দিকে ধাবিত হই, নেক আমল করি এবং গুনাহের কাজ বাদ দিই। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের সামান তৈরি করার তৌফিক দান করুন, আমিন। সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো, কেননা কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আপনি যদি আপনার জীবনের মূল্য সঠিকভাবে বুঝতে পারতেন, তাহলে কখনোই আপনি ইচ্ছাকৃতভাবে পাপকর্ম, অসৎ কাজ, হারাম কাজে লিপ্ত হতেন না। নিজেকে নিয়মিত জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দিন, কেননা নিশ্চিতভাবেই জাহান্নামের উত্তাপ অত্যন্ত বেশি, গভীরতা অত্যাধিক এবং তার অস্ত্র হল লোহা।